হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল phirni recipe. কিভাবে আমি কম উপকরণে সবচেয়ে মজাদার phirni তৈরি করে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি 1/4 কাপ পরিমাণ পোলার চাল নিয়েছি, চিনি গুঁড়া চালটা, সেটা নিয়ে পানি দিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। এতে করে চালটা একটু নরম হয়ে যাবে। আর সাথে 10-15টা কাজু বাদাম নিয়েছি, সেটা অল্প একটু দুধ দিয়ে 5-7 মিনিটের মতো ভিজিয়ে রাখবো। তারপর এটাকে ব্লেন্ড করে নিব, এতে করে তাড়াতাড়ি ব্লেন্ড হয়ে যাবে। আর সাথে নিয়েছি হচ্ছে 4 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। ডিপ্লোমা দুধটা ইউজ করবেন, এতে করে স্মেলটা বেশি ভালো আসে। তো একটা প্যানের মধ্যে আমি 1 লিটার লিকুইড তরল দুধ যেটা, সেটা দিয়ে দিচ্ছি। তারপর চুলাটাকে একদম হাই হিটে রেখে নেড়ে চেড়ে এটাকে একটা ভালো করে জাল দিয়ে নিব। আর দুধটা জাল হতে হতে পোলার চালটাকে বেশ ভালো করে আমি 3-4 বার ধুয়ে নিয়েছি। তারপর পানিটা ঝরিয়ে হালকা একটু আলতোভাবে ক্রাশ করে নিব। এটা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন, কিন্তু ব্লেন্ডারে দেখা যায় অনেক সময় পানি দিয়ে ব্লেন্ড করতে গেলে বেশি মিহি হয়ে যায়, দেখতে ভালো লাগে না। তো এমনভাবে করছি যাতে করে চালগুলো আধা ভাঙা হয়, একদম যে ভেঙে যাবে সেটা হবে না। এতে করে phirni বা পায়েস যেটাই বলেন না কেন সেটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো এখন দুধটা মোটামুটি জাল হয়ে এসছে। চুলার আঁচটাকে মিডিয়াম করে দিয়েছি আর 2-1 মিনিটের মতো আর একটু এটাকে জাল করে নিব। 2-1 মিনিট জাল করার পরে এর মধ্যে যে চালের গুঁড়াটা ক্রাশ করে রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে বেশ সময় নিয়ে এটাকে এখন মিডিয়াম টু লো ফ্লেমে হচ্ছে রান্না করব, যত পর্যন্ত চালটা মোটামুটি গলে না আসে। তো এখন একটু নেড়ে দিচ্ছি, না হলে চালটা নিচ দিয়ে লেগে যেতে পারে। এই জন্য অবশ্যই একটু পরপর আপনাকে নেড়ে চেড়ে তারপরে ফিরনিটা রান্না করতে হবে। এখন রান্না করার পরে এখন অ্যাড করে দিব হচ্ছে বাদামের পেস্টটা, যেটা দুধ দিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম। আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি।
একদম সাদা phirni দেখতে দেখবেন ভালো লাগে না, তো এর জন্য আমি ফুড কালার যে অরেঞ্জ বা জর্দা রঙটা আছে সেটা খুবই সামান্য একটু চামচের গোড়ায় নিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এতে করে হালকা একটা কালার আসবে। আর বাসায় যদি জাফরান থাকে জাফরানটা অ্যাড করে দিতে পারেন, আরও সুন্দর ঘ্রাণও আসবে, কালারটা আরও বেশি ভালো আসবে। তো আমি এখন এগুলোকে একটু মিক্স করে নিচ্ছি। কিন্তু অনেকটাই টেনে এসেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি গুঁড়ো দুধ। চালগুলো আমি চেক করে দেখেছি, চালগুলো ফুলে গেছে আর হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি চিনি অ্যাড করব। চিনিটা সব সময় লাস্টে অ্যাড করবেন, না হলে দেখা যায় অনেক সময় চালগুলো গলতে চায় না। তো আমি আমার যে পরিমাণ মিষ্টি পছন্দ সেই অনুযায়ী চিনিটা অ্যাড করে দিচ্ছি। অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না, এই জন্য আমি অল্প পরিমাণ অ্যাড করেছি। প্রায় হাফ কাপের মতো চিনি হচ্ছে আমি অ্যাড করেছি, এটাই আমার হয়ে গেছে। তো এখন আমি আবার মিক্স করে নিচ্ছি সবগুলোকে। দুধটা কিন্তু অনেক টেনে এসেছে আর চালগুলো অনেকটা ফুলে আসছে। এই লাস্টে আমি অ্যাড করেছি 1 থেকে 2 ফোঁটার মতো কেওড়া জল। এটা দিলে একটা খুব স্পেশাল একটা ফ্লেভার আসে, একটা ঘ্রাণ আসে। অতিরিক্ত দিতে যাবেন না, অল্প একটু দিবেন যাতে করে সুন্দর একটা ঘ্রাণ আসে। তো এটাকে এই পর্যায়ে আমি নামাবো, কারণ ঠান্ডা হলে এটা আরও কিছুটা জমে আসবে আর চালগুলো আরও কিছুটা ফুলে যাবে। তো চুলাটাকে অফ করে 5 মিনিটের জন্য আমি এভাবে ঢাকনা দিয়েই রেখে দিব। এতে করে বেশ ভালো করে একটা চালগুলো ফুলে যাবে আর দুধটাও টেনে নেবে। তারপরে এটাকে আমি একদম সার্ভ করে ফেলবো। তো এই হচ্ছে আমার ফিরনির ফাইনাল লুক। আশা করি আপনাদের ভালো লাগবে। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।